বলতে পারি নাই যে তার ছেলে আর কখনো ফিরে আসবে না তার কাছে।
মায়ের ডাক ও আমরা বিএনপি পরিবার আয়োজিত মতবিনিময় শোকাবহ ও আর্তনাদের পরিবেশ সৃষ্টি হয়। দুই হাজার তেরো সালের দোসরা ডিসেম্বর শাহবাগ থেকে গুম হওয়া পারভেজের কন্যা রিদি। বাবার অপেক্ষায় থাকা এই কন্যা বলেন, এক বছর যায়, নতুন বছর আসে, কিন্তু আমার বাবা আর আসে না। পাঁচই আগস্টের পর একটা বছরের বেশি সময় পার হয়ে গেল, কিন্তু আমরা কাউকে ফিরে পেলাম না। রিদি জানে না বাবার হাত ধরে স্কুলে যাওয়ার যে স্বপ্ন দেখছে তা আদৌ পূরণ হবে কিনা।
হাজারো কথা, হাজারো স্বপ্ন, হাজারো ইচ্ছে মাটি চাপা পড়ে গেছে। বাবাকে নিয়ে হাজারো কথা ছিল, সব আমাকে বলা হয়নি।
কাঁদতে কাঁদতে সাফা বলেন, এক যুগ ধরে বাবার জন্য সবাই অপেক্ষা করছি, কিন্তু এখনো পর্যন্ত তাকে দেখতে পারেনি। অনেক জায়গায় গেছি, কিন্তু কোনো খোঁজ পাইনি। সমবয়সীদের যখন হাঁটা শেখায় বাবারা, যখন নিজের বাবাকে খুঁজে বেড়ায়, তিন বছর বয়সে বাবাকে হারানো মিম। সাফা মিম রিদির মতো গত সতেরো বছরে বিচার বহির্ভূত হত্যা এবং গুমের শিকার হয়ে স্বজন হারিয়েছেন অসংখ্য পরিবার।
যুগের অধিক সময় ধরে বাবার অপেক্ষায় বসে আছি, কিন্তু বাবার মুখটা দেখতে পারিনি এখন পর্যন্ত।
কেউ বাবা, কেউ সন্তান, কেউ ভাই, আবার কেউ বা হারিয়েছেন স্বামীকে। এখন শুধু সুষ্ঠু বিচারের দাবি করছেন পরিবারের সদস্যরা। এই সময় ভুক্তভোগী স্বজনদের কান্না আর আর্তনাদে শুনে কাঁদেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানও। দেড় যুগেরও বেশি সময় নির্বাসিত জীবন কাটানো বিএনপি চেয়ারম্যান স্বজন হারানোর পরিবারগুলোর সঙ্গে সহমর্মিতা জানান। গুম খুনের সেই বিভীষিকাময় দিন ও রাতের অবসান ঘটেছে উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান বলেন, দেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। এই দুঃসময় আমরা অতিক্রম করেছি। অনেক সন্তান এখনো অপেক্ষায় রয়েছে, তাদের বাবা হঠাৎ করে দরজায় এসে কড়া নাড়বে। অনেক মা হয়তো এখনো অপেক্ষায় রয়েছেন, তার সন্তান হঠাৎ করে বাড়ি ফিরে দেখা দেবে। ভুক্তভোগী পরিবারের এক সদস্য বলেন, গুম প্রতিরোধে এমন আইন করবেন যেন ভবিষ্যতে এই অপরাধ করার সাহস কারণ না হয়।